ঠিক উল্টোটাই এখন হচ্ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে।
দেখুন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা যদি মুর্শিদাবাদ, জঙ্গিপুর, মালদা এবং অতি সম্প্রতি মহেশতলা যদি দেখি, যেখানে আজকে বেছে বেছে হিন্দুদেরকে নিধন করা হচ্ছে, তাদের ঘর বাড়ি ভাঙা হচ্ছে, মাদের সম্ভ্রম লুণ্ঠিত হচ্ছে এবং আজকে মহেশতলায় যে ঘটনা ঘটেছে, বেছে বেছে হিন্দুদের বাড়ি ভাঙা হয়েছে, হিন্দুদের মন্দির ভাঙা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে তুলসী গাছ নিয়ে এসেছি, সেই তুলসী বেদিকে ভাঙা হয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দেখে দেখে হিন্দু নিধন চলছে, দেখে দেখে হিন্দুদেরকে সংখ্যাগরিষ্ঠ থেকে সংখ্যালঘু করে দেওয়ার একটা চক্রান্ত চলছে। এবং তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের একমাত্র ওনার যে চেষ্টা, সেটা হচ্ছে তার গদিটা, অর্থাৎ যেন তেন প্রকারেণ উনি ওই গদিটা বাঁচাতে চায়। পশ্চিমবঙ্গের সনাতনীরা এর বিরুদ্ধে এখন রুখে দাঁড়াচ্ছে।
সেইটার জন্যে আজকে মানে সারা পশ্চিমবঙ্গতে আজকে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, আমাদের সকলের মুখ্যমন্ত্রী, কিন্তু তিনি তথাপিও পুলিশ মন্ত্রী, কিন্তু তার আমলে পুলিশের যে নিষ্ক্রিয়তা, সেই নিষ্ক্রিয়তার প্রতিবাদ জানাতে আজকে আমরা কল্যাণী থানার সামনে অবস্থান বিক্ষোভ করছি।
তার কারণ পশ্চিমবঙ্গের সনাতনীরা এখন একটা হচ্ছে, আমরা বারবার কিন্তু এটা দেখছি। তবে যে জেলায় 70% সংখ্যালঘু, 30% সংখ্যাগুরু হিন্দু, সেখানে কিন্তু হিন্দুরা নিজেদের দেশে
এই যে আপনারা কি শুধু আজকে অবস্থান বিক্ষোভ না, তার পাশাপাশি ডেপুটেশনও কর্মসূচি রেখেছে?
না, আমরা কোনো ডেপুটেশন কর্মসূচি রাখিনি।
অর্থাৎ নিজেদের মাতৃভূমিতে তারা উত্তপ্ত হয়েছে, পাশের জেলাতে গিয়ে স্থান দিচ্ছে।
আমরা যে তুলসী গাছ আপনি দেখছেন, এই তুলসী গাছটা আমরা প্রশাসনের হাতে তুলে দেব।
কি হেন পরিস্থিতি আমরা একমাত্র ভারতীয় কোনো রাজ্য যদি এ ধরনের থাকি তা হচ্ছে কাশ্মীর।
তার একটাই কারণ, কারণ আপনারা জানেন যে এই তুলসী মাতার প্রভাব আমাদের সনাতনীদের জীবনে কতটা।
সেই কাশ্মীরের দ্বিতীয় সংস্করণ পশ্চিমবঙ্গ।
কারণ প্রত্যেকটা বাড়িতে আমরা দেখেছি মা, ঠাকুমা, দিদিমা এবং আমরাও প্রত্যেকে সন্ধেবেলায় তুলসী গাছ তলায় আমরা পুজো দিই, প্রদীপ জ্বালাই এবং মাকে বলি যে সকলের কল্যাণ করো মা, সকলের মঙ্গল করো।
অথচ এই পশ্চিমবঙ্গ কিন্তু একটা চরম উদাহরণ দেখিয়েছিল, সেখানে সাম্প্রদায়িক বিশেষে আমাদের ভারত ভূমি থেকে পূর্ব পাকিস্তান তৈরি হয়েছিল।
আজকে সেই তুলসী মাতার অবমাননা হয়েছে।
তাহলে কেন আজকে এই পরিস্থিতি হয়?
আমরা দেখতে পাচ্ছি যে আজ ৭১ সালে যখন বাংলাদেশ থেকে আমাদের হিন্দুদেরকে ওই দেশের সংখ্যাগরিষ্ঠদের মানে যে অত্যাচার, সেই অত্যাচারের জন্য তাদেরকে এদেশে পলায়ন করে আসতে হয়েছে।
একমাত্র কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দেখে দেখে তার 30% ভোট ব্যাংককে পাইয়ে যেন তেন প্রকারে আর 20 বছরের মধ্যে সেখানে 50% নিয়ে যাওয়ার একটা পূর্ব পরিকল্পনা, একটা চক্রান্ত করে চলেছে। বাংলাদেশের ছেলে কাঁটাতার না দিয়ে, কাঁটাতারের ব্যবস্থা বিএসএফ কে তার জমি না দিয়ে, যেমন সেখানে পার্কোলেশনের ব্যবস্থা করছে, অর্থাৎ ওদেশে বাংলাদেশিরা ভারতবর্ষে আগমন হচ্ছে, সংখ্যালঘুদের সংখ্যা বাড়াচ্ছে, শুধুমাত্র সংখ্যালঘুদের সংখ্যা বাড়ানোর দিকে মমতা বন্দ্যোপাধ্যায় এখন কিন্তু মনোযোগ রয়েছে এবং মনোনিবেশ করেছে।
আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি তিনি কিন্তু এই পশ্চিমবঙ্গকে হিন্দুদের হোমল্যান্ড করে তুলেছিলেন। কারণ আপনারা জানেন পশ্চিমবঙ্গ তথা এই কল্যাণীতে বেশিরভাগ সংখ্যকই হচ্ছে উদ্বাস্তু। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, আজকে মালদা, আজকে জঙ্গিপুর, আজকে মোথাবাড়ি, আজকে মুর্শিদাবাদ, সমস্ত জায়গাতে বেছে বেছে হিন্দুদেরকে মারা হচ্ছে, তাদের ঘর বাড়ি ভাঙা হচ্ছে, মহিলাদের সম্ভ্রম কেড়ে নেওয়া হচ্ছে, দোকানপাট লুটপাট করা হচ্ছে।
এটা থাকতে পারে না, এটা চলতে পারে না। পশ্চিমবঙ্গকে আবার আপনি সেই আগের ইতিহাস, সেই তথ্য ইতিহাসকে আবার ফিরিয়ে আনার জন্য আপনার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার বিরুদ্ধে আজকে আমরা
আর সেই হিন্দুদেরকে কিনা নিজের জায়গা, নিজের বাসস্থান এই পশ্চিমবঙ্গের, তাদের অন্য জেলাতে গিয়ে ডিটেনশন ক্যাম্পে থাকতে হচ্ছে।
রাজ্য সরকার এবং তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে দুই ব্যবসায়ীর ঝামেলা মোথাবাড়িতে, আপনার মহেশতলায়, সেটাকেই দ্বন্দ্বতে আপনারা একটা দাঙ্গা পরিস্থিতি তৈরি করার জন্য এরকম একটা বিক্ষোভ প্রদর্শন করছে।
এসেছি কল্যাণ থানার সামনে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে থানার সামনে এই মুহূর্তে মহিলা মোর্চার অর্থাৎ পশ্চিমবঙ্গ মহিলা মোর্চার এই অবস্থান করছে। আপনাদের একটু স্মরণ করায়, আপনারা জানেন এই যে রাজনৈতিক সংস্কৃতি, যেখানে অনুব্রত মণ্ডলের মতন রাজনৈতিক ব্যক্তি পুলিশের বাউসিকে তার বাড়ি মা বোনকে তুলে গালাগালি দিচ্ছে, আর সেখানে আপনাদের করণীয় কিছু নেই।
দেখুন, তৃণমূল তো সবকিছুই বলে। তৃণমূল ওরা কখনো কি কোনো সত্যি কথা বলেছে? আজকে আমরা যদি আরজিকরের ঘটনাটা দেখি, সেখানে কিভাবে একজন ডাক্তার তারকে প্রাণ দিতে হলো। আজকে সব জায়গাতে তো কালকেই নদিয়াতে যে তৃণমূলের একজন যে বন দপ্তরে চাকরি দেবে বলে লাখ লাখ টাকা ঘুষ নিয়েছে, তো তাদের মুখে এই সমস্ত
আপনারা পাচ্ছেন পারছেন না।
আপনাদের দরকার আপনারা শিক্ষা ধারণা করে ভারতীয় যে সংস্কৃতি রাষ্ট্রনাট্য গ্রহণ করছে ভারতীয় জনতা পার্টি, এবং এই যে এত মানুষ সনাতন মানুষ তাদের পাশে এসে দাঁড়ালো, তাহলে পশ্চিমবঙ্গে আপনারা চাকরি করতে পারবেন না, আমরা রাজনীতিও করতে পারবো না।
মানে মানায় না। আর যখন হিন্দুদের বাড়িগুলো যখন ভাঙা হয়েছে, মাদের সম্ভ্রম লুট করা হয়েছে, তারা যখন অন্য জেলায় গিয়ে যখন তারা ডিটেনশন ক্যাম্পে রয়েছে, কেন সেই ডিটেনশন ক্যাম্পের দরজা বন্ধ করে দেওয়া হয়েছিল? তাদের ভেতরকার অবস্থাটা যাতে আপনারাও সাংবাদিকরাও আপনারা যাতে জানতে না পারেন, সেই জন্য মমতার প্রশাসন সেই কাজটা করেছিল।
পশ্চিমবঙ্গ আবার অচিরেই সেই সংখ্যালঘুদের সংখ্যাগুরুতে পরিবর্তন হবে।
কোনো সাংবাদিককে সেখানে ঢুকতে দেওয়া হয়নি, তাদের সত্যি কথাটা তারা যাতে না বলতে পারে।
ফটোটার কারণ
বন্ধুগণ, পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, এই পরিস্থিতি হয়তো শুধু তুলসী না, যে কোনো মন্দির, আজকে পাশের নৈহাটিতে হনুমান মন্দির প্রতিমাকে ভেঙে মসলা করে দেওয়া হলো, গঙ্গায় কালী মন্দির ভেঙে তছনছ করে দেওয়া হলো, কল্যাণীতে আগমন হচ্ছে প্রচুর মানুষ, তাদের আপনারা ভালো করে খোঁজ খবর নিন।
আপনারা জানেন যে বাংলাদেশে রবীন্দ্রনাথের যে কাছারি বাড়ি, সেই কাছারি বাড়িকে ভাঙা হয়েছে। এমনকি শান্তিনিকেতন বোলপুরে যে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, সেই বাড়িকেও জেহাদিরা আক্রমণ করেছে, সেটাকে লুটপাট করা হয়েছে। আজকে এগুলো হচ্ছে আমাদের ন্যাশনাল প্রপার্টি, এটা হচ্ছে রাজনৈতিক অবক্ষয়। আর এই রাজনৈতিক অবক্ষয় সমানে হয়ে যাচ্ছে মমতা ব্যানার্জির সরকারের দ্বারা, কারণ তিনি কোনো রকম স্টেপ নিতে পারছেন না।
মানুষ যদি আপনাদের কাছে আসে তাদের সহযোগিতা করুন।
একজন অপদার্থ মুখ্যমন্ত্রী হিসেবে, অপদার্থ পুলিশ মন্ত্রীতে তিনি পরিণত হয়েছেন।
আমাদের পাশের বাড়িতে জেহাদিরা ঢুকছে আমরা দেখতে পাচ্ছি, এবং কোন সংখ্যার মাটি কল্যাণী তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই কাজ হলে আপনাদের নাকের ডগায়, আপনাদের প্রশাসনের নাকের ডগায়, এটা হতে পারে না।
আমাদের দাবি, ভারতীয় জনতা পার্টির দাবি, অবিলম্বে ওনার পদত্যাগ করা দরকার। আজকে হিন্দুদের পাশে কারা দাঁড়িয়েছে? হিন্দুদের পাশে আপনারা দেখবেন আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার গেছেন, হিন্দুদের পাশে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গেছেন, হিন্দুদের পাশে আমাদের রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র গেছেন, আমাদের এমএলএ এবং রাজ্যের সাধারণ সম্পাদিকা অগ্নিমিত্রা পাল গেছেন, লকেটদি গেছেন।
3 দিন কল্যাণীতে হামলা করা, কল্যাণীতে বড় কল্যাণীতে হনুমান দরকার। আমরা দেখছি কল্যাণী ডেমোক্রেসি চেঞ্জ করার জন্য ওনারা চেয়েছে এই সচেতন এবং সহযোগিতা কিন্তু আপনারা করছেন, এটা কিন্তু বেশি দিন চলবে না।
কিন্তু মাননীয়ার তরফ থেকে তো কাউকে আমরা দেখিনি।
তাদের আধার যদি বাংলাদেশিদের কোন বাংলাদেশি কোন মিনিস্টারের ভয় দিয়ে তাকে খুন করতে পারে, তারা প্রয়াস করতে পারে, তাহলে আমাদের নিরাপত্তা কোথায়?
বরঞ্চ ফিরহাদ হাকিম এটাকে আরো উস্কানি দিচ্ছেন। তিনি বলছেন যারা মুসলিম ঘরে জন্ম নেননি তারা নাকি দুর্ভাগা। তিনি তাদেরকে সেখানে দাওয়াত জানাচ্ছেন।
শুধু এইটুকু থাকবে। এই বলে আমি আবার বলছি যে ভারতীয় জনতা পার্টি শুধু ভারতীয় জনতা পার্টির রাজনীতি করবে না, সনাতনীদের প্রতি আপনারা ভাবুন, 70% মানুষ এখনো পশ্চিমবঙ্গের সনাতনী হিন্দু ধর্মের পরিপন্থী পশ্চিমবঙ্গে, সেই কথাটা ভাবুন, তাহলে আপনাদেরও বিপদ আছে ভবিষ্যতে,
আমরাও হাকিম সাহেবকে বলছি, হাকিম সাহেব, আপনারাও যারা হিন্দু ঘরে জন্ম নেননি তাই আপনারা সহিষ্ণু নন। আমরা এখানে মিনি পাকিস্তান বানাতে দেব না। আপনাকেও আমরা welcome জানাচ্ছি। আপনার জন্য পৈতে এবং রুদ্রাক্ষের মালা আমরা রেডি করে রাখছি, যদি আপনার কিছুটা হলেও শুদ্ধিকরণ ঘটে।
আপনার নাম আর পরিচয়?
নিকট ভবিষ্যতে।
আমার নাম হচ্ছে ইন্দ্রাণী বিশ্বাস দত্ত, আমি বনগাঁ সাংগঠনিক জেলার মহিলা মোর্চার কনভেনার।
এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত।